আসসালামু আলাইকুম। আজকের নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো আমি খুবই কমন একটা রেসিপি করব আজকে, সেটা হচ্ছে কাঁচা কলার চপ। তো এই তো আমি দুটো কাঁচা কলা নিয়েছি, এটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এটা সেদ্ধ করতে হবে। তো আমি কাঁচা কলার সঙ্গে দুটো কাঁচা কলা আর দুটো আলু সেদ্ধ করে নেব। তো এই তো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কলাগুলো ছোট ছোট স্লাইস করে কেটে এখন কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। কাঁটা চামচ দিয়ে আমার কাছে মনে হয় আলু খুব ভালো ম্যাশ হয়। যদি কম আলু থাকে আমি সবসময় কাঁটা চামচ দিয়েই ম্যাশ করি, কোনো লামস থাকে না তাতে। তো আমি এই আলু আর কলা দুটোই কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। এই রেসিপিটা কিন্তু মানে খুবই কমন, মোটামুটি কিন্তু সবাই জানে, করেও থাকে। তো আমি একটু চেষ্টা করলাম একটু অন্যরকম করে করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এই তো আমি আলু আর কাঁচা কলা খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যেন কোনো লামস না থাকে। এই তো খুবই ভালোভাবে ম্যাশ হয়েছে। এখন আমি এটা মাখানোর জন্য একটা বলে ট্রান্সফার করে নেব। এখন দিয়ে দেব বাকি উপকরণগুলো। তো এখানে পেঁয়াজ আছে আপনার 4 চা চামচ আর কাঁচামরিচ 1 চা চামচ। এটা আপনাদের যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। আর এখানে হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, কোয়ার্টার চা চামচ গরম মশলার গুঁড়া, আর কোয়ার্টার চা চামচেরও কম হচ্ছে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। গোলমরিচের গুঁড়াটা একদমই কম দিতে হবে, না দিলেও হয়, আপনারা চাইলে দিয়েন না। যদি বাচ্চারা খায় তাহলে না দেওয়াই ভালো, কারণ গোলমরিচের গুঁড়ার ঝালটা খুবই তীব্র হয়, গলায় লাগে। তো না দিলেই ভালো, আর দিলেও একদমই এক চিমটি পরিমাণ দিলেই হবে। কাঁচামরিচের ঝালটা কিন্তু খেতে ভালোই লাগে, গোলমরিচের ঝালটা কিন্তু গলায় খুব লাগে। তো এটা আমি ভালো করে মিশিয়ে নিলাম সব উপকরণ দিয়ে। এখন দিয়ে দিব টোস্ট বিস্কিট আমি গুঁড়া করে নিয়েছি। এখানে যে বড় সাইজের 3টা টোস্ট বিস্কিট গুঁড়া করে নিয়েছি, আর হচ্ছে 2 চা চামচ টমেটো সস। এখানে টোস্ট বিস্কিট গুঁড়া করে নিতে হবে অথবা ফ্রেশ পাউরুটি ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে। কেনা ব্রেড ক্রাম দিলে কিন্তু হবে না। তো এখানে আমি এগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি এক স্লাইস লেবুর রস দিব, একটা স্লাইস, এটা পুরোটাই দিয়ে দিব। এটা আমি 2টা আলু 2টা কলার অনুযায়ী কিন্তু সব মশলাগুলো দিলাম। তারপরেও ঝাল আপনাদের পরিমাণ মতো ঝাল লবণ দিয়ে নেবেন। এখানে একটা ডিম নিয়েছি, আমি ডিমটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। তো এখন ওই যে এইগুলো আলু আর কলার এই মিশ্রণটাকে আমি কাবাবের আকার করে নিলাম বা চপের আকার, আপনারা যে কোনো শেপ করলেই হবে। এখন আমি ভাজবো। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন চুলায় আমি আগের থেকেই একটা প্যান বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এই চপগুলোকে ডিমের গোলায় ডুবিয়ে ভাজবো। এখানে আপনারা চাইলে ডিমের গোলায় ডুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে ভাজতে পারেন। তো আমি শুধুই ডিমে দিয়েছি, ডিমের গোলায় ডুবিয়ে ভাজলাম। আর হচ্ছে ব্রেড ক্রামে দিলে আমার কাছে একটু চপ চপ মনে হয়। তো আমি একটু জালি কাবাবের টেস্ট আনার জন্য আমি এই প্রসেসটা করলাম। তো ডিমের গোলায় ডুবিয়ে দেওয়ার পরে মনে হবে যে একটু জালি কাবাব, জালি কাবাব। আসলে কিন্তু টেস্টটা সেটা হবে না। অরিজিনাল জালি কাবাবের টেস্ট তো আর কলার চপে আসে না। তো ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানো এরকম অবস্থা আর কি। তো এই তো আমি একে একে সবগুলো ভেজে নিলাম। গোল্ডেন কালার করে ভাজতে হবে।
এই তো আমি এখন টিস্যুর মধ্যে উঠিয়ে নেব। অবশ্যই একটা টিস্যুতে আগে তুলে নিতে হবে, তেলটা, বাড়তি তেলটা সোক করে নেবে। তাই তো হয়ে গেল আমার কাঁচা কলার চপ। খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তো আপনারা বাসায় ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।